হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মেহেদী হাসান। তো আজকে কিন্তু তিনটে প্রোডাক্ট এবং তিনটে প্রোডাক্টের কিন্তু মাথা নষ্ট করা আজকে প্রাইস দেবো। মার্কেট থেকে মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা কমিয়ে দেবো কিন্তু। আর দুইটাই কিন্তু মাত্র একটা হচ্ছে 1 মাস ইউজ, আর একটা হচ্ছে আপনার 2 থেকে 2.5 মাস ইউজ, ঠিক আছে? তো প্রথমে আমি দেখাচ্ছি ইনফিনিক্স নোট 40 প্রো, যাদের বাজেট 20-21-এর আশেপাশে, কার্ভ ডিসপ্লে, দেখেন সুন্দর একটা কার্ভ ডিসপ্লে এবং অফিসিয়াল ফোন, মাত্র 2 থেকে 2.5 মাস ইউজ। আর এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম, সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। আর সাথে কিন্তু হচ্ছে আপনার 108 মেগাপিক্সেল ক্যামেরা, 108 মেগাপিক্সেল ক্যামেরা, সাথে 70 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আপনার 30 থেকে 35 মিনিটে কিন্তু ফুল চার্জ হয়ে যাবে। এবং সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার অফিসিয়ালি কিন্তু পাওয়ার ব্যাংক। এটা কিন্তু আপনার ম্যাগসেফ পাওয়ার ব্যাংক। আইফোনে যেমন ম্যাগসেফ পাওয়ার ব্যাংক থাকে না, আমি আপনাকে খুলে একটু দেখাচ্ছি। দেখেন, এই যে ম্যাগসেফ পাওয়ার ব্যাংক সহ কিন্তু এই ডিভাইসটি পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি হাতে নিয়ে ফোনটা দেখান কাস্টমারদের, একদম ফুল ফ্রেশ, কোনো একটা মানে সিঙ্গেল কোনো একটা স্ক্র্যাচ নাই। আর এটা নতুন প্রাইস হচ্ছে আপনার 32,000 টাকা। আমাদের আজকের অফার প্রাইস থাকবে অনলি 21,000 টাকা। তাহলে আপনি কত? আপনি কিন্তু মিনিমাম 11,000 টাকা মার্কেট থেকে কম পাচ্ছেন নতুনের থেকে, সেটাও কিন্তু নতুনই। তারপরে নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্স নোট 40S। এটাও কিন্তু same device, 108 megapixel camera, curve display, super AMOLED display, সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ফিঙ্গারপ্রিন্ট ইন ডিসপ্লে, সাথে কিন্তু 20 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন। এবং এই ডিভাইসটি অনলি 1 থেকে 1.5 মাস ইউজ। এর সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, আমাদের কাছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটার প্রাইসটা রাখছি অনলি 20,000 টাকায়। 20,000 টাকায় একটু ফোনটা হাতে নিয়ে দেখান, 20,000 টাকা হলে কিন্তু আপনি এই ডিভাইসটি পেয়ে যাবেন। মানে যারা নতুন নতুন কিনতে চান কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এই দুটো ডিভাইস কিন্তু বেস্ট হবে। কার্ভ ডিসপ্লে, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে ভিডিও বা ছবি তোলার জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস। তারপরে যারা শাওমির প্রোডাক্ট ভালো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে Xiaomi 11i। মানে একসময় কিন্তু ফোনের জগতে রাজা ফোন ছিল যে Xiaomi 11i, super AMOLED display, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সাথে কিন্তু আপনার 67 ওয়াটের কিন্তু চার্জিং পাবেন, চার্জার পাবেন সাথে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল কেবেল, তাদের বক্স, চার্জার সব কিছু হবে, একদম সুপার ফুল ফ্রেশ কন্ডিশন, মানে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নাই। আর এটার প্রাইস রাখছি অনলি 19,000 টাকা। মার্কেটে মিনিমাম কিন্তু 22-23 হাজার টাকা সেল করে, আমাদের কিন্তু অফার প্রাইস থাকবে আজকে মাত্র 19,000 টাকা, ঠিক আছে? তো তিনটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, বা তিনটা প্রোডাক্ট আছে, আর বেশি নাই। যাদের লাগবে অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাবেন। আর এছাড়াও কিন্তু রয়েছে আমাদের এক্সচেঞ্জ অফার। আপনি চাইলে আপনার হাতের পুরোনো ফোনটি দিয়ে কিছু টাকা অ্যাড করে আপনি এখানে যে কোনো ফোন এবং নিউ ফোন বা ক্যাশ যেটা ইচ্ছা সেটা কিন্তু আপনি নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের, এখনই চলে আসেন Dhaka Bashundhara City Shopping Mall, basement 1, shop number 104। তো স্ক্রিন তো আমার নাম্বার দেওয়া থাকবে, সবাই সবাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।